আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের অধ্যায় নয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা, বোর্ড বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এখন দেখো এখানে আছে সিফাত বাগানের সাত ভাগের চার অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিও পনেরো ভাগের চার অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? এখন দেখো ভালো করে তোমাদের বুঝতে হবে যে সিফাত বাগানের সাতের চার অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিও পনেরোর চার অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? তাহলে আমরা এটা কিভাবে করব দেখো, লিখব সিফাত বাগানে ফুলের চারা লাগিয়েছে এই যে সাতের চার অংশে, মনি বাগানে ফুলের চারা লাগিয়েছে পনেরোর চার অংশে। সুতরাং এখন দেখো আমরা কিন্তু জানি যে যদি হয় লব মানে কি উপরের, ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে কি বলে? লব বলে। এখানে সাতের চার আছে আর এখানে পনেরোর চার, তাহলে এই চার আর চার মানে লব না, এটা দুইটারই লব কিন্তু একই, দুইটারই লব কি একই না, চার এবং চার। তাহলে আমরা এই যে এর আগের ভিডিওতে আমি দিয়েছি যে বেসিক ধারণা দিয়েছি, সেখানে কিন্তু আমি বলেছি যে ভগ্নাংশের লব যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড় হবে। তাহলে এখানে সিফাত লাগিয়েছে সাতের চার আর এখানে হচ্ছে মনি হচ্ছে পনেরোর চার, তাহলে কোনটা বেশি হবে? এই যে সাতের চার অংশ, অর্থাৎ হর যদি মানে লব যদি একই হয় তাহলে হর যেটার ছোট ওইটা বড় হবে, বেশি হবে, তাহলে সাতের চার। তাহলে আমরা কি লিখবো? সুতরাং সুতরাং সিফাত ফুলের চারা বেশি লাগিয়েছে, তাহলে যে সাতের চার বিয়োগ পনেরো চার, অর্থাৎ সাত ভাগের চার থেকে পনেরো ভাগের চার আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এখন দেখো বিয়োগ করার নিয়ম, এর আগের গুলোতেও কিন্তু আমি আগের ভিডিওতে দেখেছি। এখন দেখো এই যে সাত এবং পনেরো দুইটা কিন্তু একদম বেজোড় সংখ্যা এবং এটাকে কোনো সাত দিয়ে এটাকে ভাগ একটাকে ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায় না। তার মানে কি আমাদের কোনোটাকেই লসাগু করে আমরা শুধু অন্য কোনো সংখ্যা পাবো না, যেন সাত এবং পনেরো আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে সাত এবং পনেরো গুণ করে আমাদের লসাগু বের করতে হবে। এখন দেখো পনেরোকে আমি যদি সাত দিয়ে গুণ করি তাহলে সাতের নামতা জানতে হবে আমাদের, সাতের নামতা পাঁচ পর্যন্ত বলতে হবে। পাঁচ সাতটা কত? পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত রইল? তিন, তিন। আবার সাতের নামতা এক পর্যন্ত বলবো, সাত একে সাত আর হাতের তিনে কত? সাত, আট নয় দশ, তাহলে এখানে দশ বসাবো, তাহলে কত হলো এটা? একশো পাঁচ হলো। তাহলে এই একশো পাঁচটা হচ্ছে আমার কি লসাগু। লসাগুটা আমি এইখানে সমান দাগ দিয়ে, এই যে সমান দিয়ে মাঝখানে দাগ দিব, দাগ দিয়ে তারপর আমি এখানে কি করব? একশো পাঁচ লিখব। এখানে আমি কি লিখব? একশো পাঁচ লিখব। তারপরে দেখো এখন দেখ পাঁচ লিখবো। দেখো এই যে সমান দাগ দিয়ে নিচে এরকম সমান, এই সমানের মাঝখান থেকে দাগ দেবো, দিয়ে এই যে লসাগু যে একশো পাঁচ হলো সেটা আমি কি করব, লিখব। লিখে তাহলে দেখো আমাদের লসাগু হলো কত, একশো পাঁচ। এখন এই একশো পাঁচকে আমি সাত দিয়ে ভাগ করব। এই যে এইখানে যে নিচে যে হর, এই হর দিয়ে এই একশো পাঁচকে আমার ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে দেখো আমি এই সাত দিয়ে একশো পাঁচকে ভাগ করব। তাহলে সাত দিয়ে একশো পা একশো পাঁচকে ভাগ করলে দেখো সাত একের মধ্যে তো ভাগ করা যায় না, এই জন্য দুইটা সংখ্যা নেব। দুইটা সংখ্যা কত হলো, দশ হলো। এখন দশের মধ্যে সাত কয়বার যাবে, সাত একে সাত। আমি এই শূন্যর নিচে সাত বসাইলাম, বসিয়ে তারপর দেখো এখন এইটাকে শূন্য যেহেতু ছোট সাতের চেয়ে জন্য শূন্যকে দশ ধরবো। তাহলে দশ থেকে সাত বাদ দিলে কত, সাত আট নয় দশ, তিন হবে। আর এই পাঁচ আমি এখানে এনে বসাবো, তাহলে কত হলো পঁয়ত্রিশ। এখন এই সাতের নামতা বলে পঁয়ত্রিশ মেলাবো, পাঁচ সাতটা কত পঁয়ত্রিশ। এখন এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ গেলে শূন্য, তাহলে এখানে কত হলো পনেরো। তাহলে এখানে ভাগফল হলো কত পনেরো। এই ভাগফলের সাথে গুণ করতে হবে চার। তাহলে আমি এভাবে সহজভাবে তোমাদের বোঝানোর জন্য লিখতে পারি পনেরো গুণ, এই যে ভাগফল কিন্তু আমার পনেরো হলো, পনেরোর সাথে গুণ দিব কত, উপরের চার, এই যে লবটা গুণ দিব, তাহলে পনেরো গুণ চার। তারপর মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিব, দিয়ে তারপরে দেখো আবার এই পনেরো দিয়ে একশো পাঁচকে আমি কি করব, ভাগ করব। পনেরো দিয়ে একশো পাঁচকে ভাগ করলে কত হয়, সাত হবে। এই যে দেখো একশো পাঁচকে যদি আমি পনেরো দিয়ে ভাগ করি তাহলে সাত, সাত দিয়ে গুণ করলে আমার একশো পাঁচ হয়। তাহলে এখানে ভাগফল কত হলো, সাত হলো। তাহলে এই সাত দেখো এই সাত, সাত গুণ কত, উপরে আছে চার, এই সাত গুণ এই যে উপরে লব গুণ করতে হবে চার। এখন দেখো অংশে আছে অংশে লিখবো, তারপর সমান চিহ্ন দিয়ে মাঝখানে দাগ দিব, দিয়ে এই যে হর যে এখানে যে লসাগু আছে লসাগুটা এখানে বসাবো, একশো পাঁচ আমি লিখবো। লিখে এখন দেখো এই পনেরোকে আমি চার দিয়ে গুণ করব। পনেরোকে আমি চার দিয়ে গুণ করলে কত, চা চারের নামতা পাঁচ পর্যন্ত বলো, চার পাঁচা বিশের শূন্য, হাতে কত দুই, চা তারপর আবার চারের নামতা এক পর্যন্ত, চার একে চার আর হাতের দুই কত ছয়, তাহলে কত হলো এটা ষাট। তাহলে আমি এই যে পনেরোকে চার দিয়ে গুণ করলে ষাট হলো, ষাট বসাইলাম। পরে মাঝখানে কত আছে বিয়োগ আছে, মাঝখানে চিহ্ন বিয়োগ, বিয়োগ চিহ্ন দিব। এখন সাত সাত আর চার গুণ করব, চার সাতটা কত আঠাশ, আঠাশ লিখলাম আমি। এখন দেখো পরে আবার সমান চিহ্ন দিলাম, দিয়ে নিচে একশো পাঁচ আছে, একশো পাঁচ লিখলাম, এই যে দাগ দিয়ে একশো পাঁচ লিখলাম। এখন এই ষাট থেকে আঠাশ বিয়োগ করব। ষাট থেকে আঠাশ দেখো বিয়োগ করলে এখানে দেখো এই যে শূন্য, শূন্য আটের চেয়ে ছোটো, এই জন্য শূন্যকে দশ ধরতে হবে।
দশ থেকে আট গেলে কত থাকে? আট নয় দশ, কত হলো? দুই। এই যেহেতু এখানে ধরছি আমি শূন্য, আটের চেয়ে শূন্য ছোটো, এই জন্য ধরছি, এই জন্য হাতে এক থাকবে, এই এক নিচে এই দুইয়ের সাথে যোগ হবে, তাহলে দুই আর একে কত? তিন। তিন, এই ছয় থেকে তিন বাদ দিলে কত থাকে? তিন। চার পাঁচ ছয় কত হলো? তিন, তাহলে বত্রিশ হবে। তাহলে ষাট থেকে ষাট থেকে আঠাশ গেলে কত থাকে? বত্রিশ থাকে। ষাট থেকে আঠাশ গেলে বত্রিশ, এত অংশে। তাহলে এইখানে বলছে যে কে কত বেশি, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। তাহলে এখানে কিন্তু দুইটা উত্তর, কে এবং কত, কত বেশি, কে এবং কত বেশি। তাহলে এখানে কে? সিফাত, সিফাত। তাহলে একটা আমরা উত্তর পেয়ে গেলাম যে সিফাত বেশি লাগিয়েছে। কত অংশে বেশি? এই যে একশো পাঁচের বত্রিশ, অর্থাৎ একশো পাঁচ ভাগের বত্রিশ অংশে বেশি ফুলের চারা লাগিয়েছে। তারপরেরটা দেখো, তারপরেরটা দেখো, রিয়ার পাঁচ ভাগের চার লিটার জুস আছে এবং হিয়ার পাঁচ ভাগের তিন লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? এখন দেখো এখানে আমি কি লিখব যে রিয়ার রিয়ার জুস আছে পাঁচের চার লিটার, তারপরে here juice আছে পাঁচের তিন লিটার। তারপরে এখন তাহলে আমরা কি জানি যে যদি এটারও হর পাঁচ, এটারও হর পাঁচ, তাহলে হর যদি একই হয় তাহলে লব যেটা বড় সেটা বড় হবে। তাহলে বড় কোনটা? এই যে পাঁচের চার। তাহলে লিখবো সুতরাং হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে। এই যে রিয়ার জুস কিন্তু বেশি, এটা বেশি, এই জন্য রিয়ার জুস বেশি আছে। তাহলে দেখো তাহলে পাঁচের চার বেশি না, এই জন্য আমরা লিখবো সুতরাং রিয়ার থেকে সুতরাং সরি সুতরাং হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে। তাহলে আগে এটা লিখতে হবে পাঁচের চার বিয়োগ পাঁচের তিন। এখন দেখো পাঁচ আর পাঁচের লসাগু কত হবে? পাঁচই হবে। দেখো লসাগুটা আমি কিভাবে করব, এই যে পাঁচ দিয়ে আমি ভাগ করব, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচ। এখন আমি তো আরও সহজ বুদ্ধিতে বলেছিলাম এর আগে, সহজ পদ্ধতিতে যে পাঁচ এবং পাঁচ, অর্থাৎ দুইটা যদি একই থাকে হর তাহলে শুধু পাঁচ লিখে দিবে, যা থাকবে দুইটার মধ্যে যদি একই থাকে তাহলে শুধু ওই সংখ্যাটা বসিয়ে দেবে পাঁচ। এখন দেখো উপরে নিয়ম হচ্ছে পাঁচ রে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ একে পাঁচ, এই যে পাঁচ রে পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ একে পাঁচ, ভাগফল কত হলো এক। এই এক দিয়ে চার রে গুণ করবো, তাহলে চার একে চার বিয়োগ আবার পাঁচকে পাঁচ দিয়ে যদি আমি ভাগ করি কত হয়? পাঁচ একে পাঁচ, ওই এক দিয়ে তিন রে গুণ করলে কত হবে? তিনই হবে। অর্থাৎ তোমরা এত কিছু না, তোমরা যেহেতু ছোটো এই জন্য তোমরা কি করবে, দুইটা যদি হর একই থাকে তাহলে ওই হরটা শুধু বসিয়ে দিবে, তারপরে উপরে যা থাকবে তাই লিখবে, যেমন চার বিয়োগ তিন, তারপরে লিটার লিখবে, সমান দিয়ে এখন পাঁচের পাঁচই লিখবে, আর উপরে চার থেকে তিন বাদ দিবে, তাহলে তিন চার এক হবে, তিনের পরে কত চার এক হবে, এই যে এক, উত্তর পাঁচের এক লিটার।
তারপরেরটা দেখো, এই যে রনি একটি কেকের সাতের তিন ভাগ মানে সাতের তিন অংশ এবং মণি পাঁচের সরি আবার দেখো রনি একটি কেকের সাতের তিন অংশ এবং মণি সাতের পাঁচ অংশ খায়। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? তাহলে দেখো আমরা কি লিখব, দেখো একটি কেকের রনি খায় কত অংশ? সাত অংশ, আর মণি খায় কত অংশ? সাতের পাঁচ অংশ। তাহলে সুতরাং রনি অপেক্ষা মণি মণি বেশি খায়, রনি অপেক্ষা মণি বেশি খায় কত? তাহলে এই যে আমরা জানি যে যদি হর দুইটার একই হয়, এটারও সাত এটারও সাত, তাহলে বেশি কোনটা? যেটার লব বড়, তাহলে পাঁচ এটা বড়। তাহলে বিয়োগ করতে হলে আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে আগে সাত ভাগের পাঁচ লিখবো আমরা, সাত ভাগের পাঁচ বিয়োগ কী হবে? সাত ভাগের তিন লিখে আমরা অংশ লিখব। এখন দেখো সমান দিয়ে সাত আর সাতের লসাগু কত হবে? সাতই হবে। অর্থাৎ দুইটার হর যদি একই থাকে তাহলে আমি শুধু সাত বসিয়ে দেবো। আমি তো এর আগের অঙ্কেও দেখেছি যে সাত এবং সাতের লসাগু কত? সাত দিয়ে দিলে সাত একে সাত, সাত একে সাত। এখন গুণ করো সাত একে সাত, সাত একে সাত, অর্থাৎ সাত হবে। এখন এই সাতকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? সাতকে সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, এই যে এক হলো, এককে আবার এই পাঁচ দিয়ে গুণ করবে, পাঁচ একে পাঁচ বিয়োগ, তাহলে সাতকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? এক, এককে তিন দিয়ে গুণ করলে তিন হয়। এখন সমান দিয়ে সাত বসাবা নিচে দাগ দিয়ে, আর উপরে পাঁচ থেকে দুই বাদ দিলে দুই, পাঁচ থেকে সরি উপরে পাঁচ থেকে তিন বাদ দিলে তিন, চার পাঁচ কত হলো? দুই, এই যে দুই লিখবে, উত্তর সাতের দুই অংশ। এবার দেখো চার নম্বর অঙ্কটা দেখো, এক মিটার ফিতার এক মিটার ফিতার এগারোর ছয় অংশ নিধি এবং এগারোর পাঁচ অংশ কেয়া নিল, কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? কে বেশি ফিতা নিল এবং কত, এখানে কিন্তু দুইটা উত্তর বের করতে হবে। তাহলে দেখো এইখানে লিখবা নিধি ফিতা নিল এগারোর ছয় অংশ, এই যে এখানে কিন্তু লেখা আছে এত মিটার অংশ নিধি নিল, তাহলে নিধি কোনটা নিল? এটা, আর কেয়া নিল এত অংশ, তাহলে লিখবা নিধি ফিতা নিল এত অংশ, কেয়া ফিতা নিল এগারোর পাঁচ অংশ, সুতরাং নিধি বেশি ফিতা নিল। এই যে আমরা জানি যে দুইটার হর কিন্তু এই যে এখানে হর এগারো, এখানেও হর এগারো, আর এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে পাঁচ, তাহলে বেশি কোনটা? এই যে এইটা, হর যদি একই হয় তাহলে লব যেটার বড় ওইটা বড় হবে, তাহলে এখানে ছয়, এগারোর ছয় বেশি, তাহলে নিধি কে নিল? নিধি বেশি নিল না, এটা বেশি যেহেতু, তাহলে নিধি বেশি ফিতা নিল, তাহলে এটার থেকে এটা বাদ দিতে হবে নিধিরটার থেকে।
তাহলে এগারোর ছয় বিয়োগ এগারোর পাঁচ ব্র্যাকেট দিয়ে অংশ সমান চিহ্ন দিয়ে তুমি দাগ দিবা, তাহলে এগারো আর এগারোর লসাগু এগারোই হবে। অর্থাৎ দুইটা যদি একই সংখ্যা থাকে হর, তাহলে শুধু ওই সংখ্যা একটা বসিয়ে দিবে এগারো। এখন উপরে কি করবে? ছয় বিয়োগ পাঁচ, অর্থাৎ এগারোকে এগারো দিয়ে যদি ভাগ করো এক হবে, এককে ছয় দিয়ে গুণ করলে ছয়, বিয়োগ এগারোকে এগারো দিয়ে কি করবে? ভাগ করবে, এগারো একে এগারো এক হবে, এককে পাঁচ দিয়ে গুণ করবে পাঁচ। অর্থাৎ কি তুমি এগারো লিখলা, এখন উপরে যা আছে তাই লিখবা, ছয় বিয়োগ পাঁচ। এখন দেখো সমান চিহ্ন দিয়ে আবার দাগ দিবা, দাগ দিয়ে এগারো লিখবা, লিখে ছয় থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? এক থাকে, এক লিখবা, এই যে পাঁচ ছয় এক হলো না, এক, এক লিখবা। সুতরাং নিধি এগারোর এক অংশ ফিতা বেশি নিল। এখন আমি কিন্তু দুইটাই, কে নিল নিধি, কে নিল নিধি, তারপর কত অংশ নিল, এই যে এগারোর এক অংশ ফিতা বেশি নিল। তো আশা করি তোমরা এই গণিতের সমাধানগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যদি বুঝে না থাকো তাহলে বারবার দেখে বোঝার চেষ্টা করবে। আর যারা তোমরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।